ঢেকে ঢেকে চলে আগুন জলের ছিটায় নিভে না। মহল বনে মাঠের ধারে।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
আজকে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশের সেরা পাঁচটি গান কোনগুলি সেটা নিয়ে। এই গানগুলো ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। আপনাদের কোন গানটা বেশি ভালো লেগেছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক।
শায়ের হয়ে করছি কাজল চোখে, তুই চাইলে রে গালিব বলে মির্জা কেউ তোকে।
পাঁচ নম্বরে রয়েছে মির্জা সিনেমার গালিব নামের এই গানটি, যেটা বছরের সেরা রোমান্টিক গানের মধ্যে একটি।
কাজল চোখে তুই চাইলে রে গালিব বলে মির্জা কেউ তোকে। হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে।
চার নম্বরে রয়েছে বুমেরাং সিনেমার এই মিষ্টি গানটি, যেটি কানে হেডফোন লাগিয়ে শুনলে আপনার মনের মধ্যে এক আলাদাই অনুভূতি তৈরি করবে।
দ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়ারি।
এবার কথা বলবো বছরের সেরা তিনটি গান নিয়ে, যেগুলো আসা মাত্র নেট দুনিয়ায় আগুন লাগিয়ে দেয়।
কোকিল ডাকে রে।
তিন নম্বরে রয়েছে দুষ্টু কোকিল, যেটা সাত মাসে দুইশো চৌষট্টি মিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে।
মনে বাঁশি বাজে রে।
তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো?
দুই নম্বরে রয়েছে আবারও শাকিব খানের তুফান সিনেমার লাগে উরাধুরা, যেটি সাত মাসে দুইশো উনচল্লিশ মিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে যাবি না।
লাস্ট এক নম্বরে রয়েছে খাদান সিনেমার কিশোরী গানটি, যেটা মাত্র এক মাসে উননব্বই মিলিয়নেরও বার মানুষ দেখেছে।
কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।